আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আমরা এই যে স্মার্টফোনটা এখন কিন্তু আমরা সবাই ব্যবহার করি, কিন্তু এই স্মার্টফোনে এমন কিছু কিছু সেটিংস রয়েছে বা এমন কিছু কিছু ব্যবহার রয়েছে যেগুলো আমরা কিন্তু অনেক সময় নিজেরাই জানি না। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের আসলে সেটিংসের এ টু জেড যে ইন্টারফেসটা আছে সেটা সম্বন্ধে আমি আপনাদের পরিচয় করিয়ে দিব। অর্থাৎ আপনি যদি আমার এই ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার হাতে থাকা যে স্মার্টফোনটা আছে তার যে সেটিংস অপশনগুলো আছে, অর্থাৎ কোন সেটিংসে গেলে কি করতে হয় বা কোন সেটিংসের কাজ কি, সেটা কিন্তু আপনারা পুরোপুরি একদম ক্লিয়ার হয়ে যাবেন। আর ভিউয়ার্স, এটা যখন আপনি জেনে যাবেন তখন কিন্তু অবশ্যই আপনার ফোনের কিছু কিছু সেটিংস রয়েছে যেগুলো কিন্তু আমাদের জন্য হুমকি স্বরূপ, সেই সেটিংসগুলো কিন্তু আপনি কখনোই অন করবেন না, তখন হয়তো আপনি আপনার এই স্মার্টফোনটা ব্যবহারে অনেক বেশি সচেতন হবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখবেন। তো ভিউয়ার্স, চলে যাব মূল ভিডিওতে। যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিউয়ার্স অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজ অবশ্যই ফলো করে দিবেন। তো ভিউয়ার্স, আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো ভিউয়ার্স, আমি সরাসরি চলে আসলাম মোবাইলের সেটিংস অপশনে। তো ভিউয়ার্স, সেটিংস অপশনে আসার সাথে সাথে আমরা যে জিনিসটা প্রথমে দেখব সেটা হলো উপরে দেখবেন এখানে সার্চ নামে একটা অপশন আছে। আসলে এই সার্চ নামে অপশনটা কিসের জন্য আমরা ব্যবহার করি? তো ভিউয়ার্স, এই সার্চ নামের যে অপশনটা আছে এটা আসলে আমরা যে স্মার্টফোনটা ব্যবহার করতেছি এই স্মার্টফোনের ভিতরে কিন্তু অনেকগুলো সেটিংস আছে, অনেকগুলো সেটিংসের অনেক রকমের কাজ আছে। তো অনেক সময় দেখা যায় যে আসলে এই সেটিংসগুলো কোথায় আছে সেটা আমরা কিন্তু মনে রাখতে পারি না। তো সেক্ষেত্রে আমরা কি করবো, এখানে যে সার্চ অপশনটা আছে সেখানে যা যদি আমরা সার্চ করে দেই সেই সেটিংসটার নামটা লিখে, তাহলে কিন্তু সাথে সাথে সেটা চলে আসবে। তো দেখুন, আমি যে এখানে সার্চ অপশনে এসে আমি যদি এখানে লিখে দিলাম ব্যাটারি, এটা যদি আমি লিখে দিই আসলে এই স্মার্টফোনে আপনার ব্যাটারি সম্বন্ধে নিয়ে যত ধরনের সেটিংস আছে সবগুলো কিন্তু এখানে চলে এসেছে। তো এইখানে যখন আমরা ভিতরে আসবো দেখবেন এখানে কিন্তু ওয়াইফাই কোন নেটওয়ার্কটা আমাদের সাথে কানেক্ট করা আছে, কোন কোন নেটওয়ার্ক আমরা এর আগে কানেক্ট করে রেখেছিলাম সেগুলো এখানে সেভ আছে কিনা এ টু জেড সবকিছু কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে প্রত্যেকটা সেটিংস আছে সবগুলো নিয়েই কিন্তু আমরা এক একটা ভিডিও দেখব ডিটেলসে। তো ভিউয়ার্স, এরপরে যে অপশনটা আছে সেটা হলো আপনার ব্লুটুথ। তো এই ব্লুটুথে যদি আমি যাই আপনারা বুঝতেই পারতেছেন যে আসলে ব্লুটুথ আসলে কি। ব্লুটুথের মাধ্যমে আমরা অনেকগুলা ডাটা এখান থেকে ট্রান্সফার করতে পারি। এছাড়াও কিন্তু আপনার এই ব্লুটুথের মাধ্যমে এখন আমাদের যে বিভিন্ন ধরনের ইয়ারফোনগুলো আছে অর্থাৎ হেডফোনগুলো আছে সেগুলো কিন্তু আমরা এখান থেকে এটা কানেক্ট করতে পারি। এবং এখানে আসার পর আপনারা দেখবেন যে কোনগুলো কানেক্ট আছে সেটাও কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স, এই ব্লুটুথের পর এরপরে যে অপশনটা আছে সেটা হলো কানেকশন অ্যান্ড শেয়ারিং। এখানে আসার পর ভিউয়ার্স এখান থেকে দেখবেন যে আসলে এখান থেকে আমরা এয়ারপ্লেন মোডটা কিভাবে ইউজ করব। তারপরে এখানে আছে পার্সোনাল হটস্পট, অর্থাৎ আমরা যদি মোবাইল থেকে অন্য কোনো মোবাইলের ডাটা কানেকশন দিতে চাই সেটাও কিন্তু আমাদের এই পার্সোনাল হটস্পটের মাধ্যমে এখান থেকে দিতে হবে। এছাড়া ভিউয়ার্স, এখান থেকে আপনার স্ক্রিন কাস্ট এবং প্রিন্ট নামে আরও বিভিন্ন ধরনের অপশন আছে। এই অপশনগুলো কিন্তু অবশ্যই আমরা পরবর্তীতে দেখব। তো ভিউয়ার্স, এখান থেকে আমি আবারও ব্যাকে চলে আসতেছি। এরপরে যে অপশনটা আছে ভিউয়ার্স সেটা হলো ওয়ালপেপার অ্যান্ড স্টাইল। তো এখানে যদি আমি ক্লিক করি এখানে দেখবেন আমরা যে স্মার্টফোনটা ব্যবহার করি এবং সেই স্মার্টফোনে ব্যবহার করার সময় এখানে কিন্তু অনেক ধরনের পিকচার আমরা দেখতে পাই। এটা অনেক সময় আমরা ম্যানুয়ালি সেট করতে পারি, আবার অনেক সময় কিন্তু এটা অটোমেটিক্যালি নেটওয়ার্কের সাথে সাথে এটা চেঞ্জ হয়ে যায়। তো আমরা এই ওয়ালপেপার যে অপশনটা আছে এখানে আসার পর কিন্তু আমরা এই ওয়ালপেপারগুলা কি ইউজ করব, এটা থিম কি হবে, এটার ফন্ট কি হবে, এ টু জেড সব কিছু কিন্তু আমরা এই সেটিংসের ভিতরে এসে আমরা ঠিক করতে পারবো। তো ভিউয়ার্স, এরপরে নিচে যে অপশনটা আছে সেটা হলো home screen and lock screen. এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা সেটিংস। আমি যদি এখানে ক্লিক করি তাহলে এর ভিতর থেকে কিন্তু অনেকগুলা সাব সেটিংস এখান থেকে বের হবে। তো এখানে আপনারা ভিউয়ার্স দেখবেন যে এই যে সেটিংসটা আছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনার এই স্মার্টফোনটা যখন আপনি ব্যবহার করবেন এখানে আপনারা হোম স্ক্রিনে আপনারা কি প্যাটার্ন ইউজ করবেন, অর্থাৎ লকগুলো আপনি কিভাবে ইউজ করবেন সেটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। এছাড়াও ভিউয়ার্স, এখান থেকে আপনার এই স্ক্রিনটা আপনি কতক্ষণ লাইট জ্বালিয়ে রাখবেন বা এই স্ক্রিনটা আপনি ডাবল ট্যাপ করলে বন্ধ হবে কিনা ইটিসি আপনারা কিন্তু এখান থেকে এটা সিলেক্ট করে দিতে পারেন, অর্থাৎ এটা কাস্টমাইজ করতে পারেন। এরপরে ভিউয়ার্স, আমরা যদি তার নিচের অপশনটা দেখি তাহলে সেখানে আছে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস, অর্থাৎ আমরা যে স্মার্টফোনটা ব্যবহার করতেছি সেটার যে ডিসপ্লেটা আছে সেই ডিসপ্লেটা আসলে আপনি কি সেটা লাইট মোড রাখবেন নাকি সেটা ডার্ক মোড রাখবেন নাকি সেটা ডার্ক মোড রাখবেন। এছাড়া এখানে আপনি কি ব্রাইটনেসটা কেমন রাখবেন, বেশি না কম, বা এটাকে অটো রাখবেন কিনা, তারপরে এটা কোনো শিডিউল করে রাখবেন কিনা, এ টু জেড এখান থেকে কিন্তু আপনারা এটা করতে পারবেন। এছাড়াও আপনি এখানে আই কমফোর্ট নামে একটা অপশন আছে, যেটা আপনি যদি অন করে রাখেন তাহলে মোবাইল ফোন ব্যবহারের সময় আপনার কিন্তু চোখের উপরে এতটা প্রেশার পড়বে না। এছাড়াও ভিউয়ার্স, আরও অনেক ধরনের কাজ আছে, এই কাজগুলো কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ পরবর্তীতে আমরা দেখব। তো এরপর ভিউয়ার্স, আমি আরেকটু ব্যাকে আসলাম। ব্যাকে আসার পর নিচে যে অপশনটা আছে সেটা হলো সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। এখানে যদি আমি ক্লিক করি তাহলে এই মোবাইল ফোনে আমরা কোন রিংটোনটা ব্যবহার করব, কোন সিমে কোন রিংটোনটা ব্যবহার করব, আমাদের মিডিয়া সাউন্ড কীরকম হবে, নোটিফিকেশনের সাউন্ড কীরকম হবে, অ্যালার্ম সাউন্ড কীরকম হবে, কোনটা হবে, এ টু জেড সব কিছু কিন্তু আমরা এই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনের ভিতরে এসে কিন্তু আমরা সেট করে দিতে পারবো। এছাড়া আমরা যদি সাউন্ডের সাথে সাথে ভাইব্রেশনের অ্যাক্টিভ করে রাখতে চাই সেটাও কিন্তু আমরা এখান থেকে এটা করতে পারবো। তো এই হলো ভিউয়ার্স মূলত সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনের কাজ। আমি এখান থেকে আবারও ব্যাকে চলে আসছি। ব্যাকে চলে আসার পর ভিউয়ার্স, নিচে যে অপশনটা আপনারা দেখতেছেন সেটা হলো নোটিফিকেশন অ্যান্ড স্ট্যাটাস বার। তো এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট সেটিংস, অর্থাৎ আমাদের স্মার্টফোনগুলোতে যে নোটিফিকেশন আসে সেই নোটিফিকেশনগুলো আমরা কি আমাদের ফোনটা আছে সেটার মাঝখানে দেখাবো নাকি উপরে দেখাবো, সাইডে দেখাবো, সেগুলো কিন্তু আমরা এখান থেকে ঠিক করতে পারবো। এছাড়া কিন্তু বিভিন্ন অ্যাপসের যে নোটিফিকেশন আছে সেই অ্যাপসের নোটিফিকেশনগুলো আমরা কি চাচ্ছি নাকি চাচ্ছি না, বা সেটা কিভাবে দেখতে চাচ্ছি সেগুলো কিন্তু এখান থেকে কাস্টমাইজ আমরা করে নিতে পারবো। তো ভিউয়ার্স, মূলত নোটিফিকেশন স্ট্যাটাস বারের কাজ এটাই যে আসলে আমাদের স্মার্টফোনগুলোতে যে নোটিফিকেশন আসে সেগুলো আমরা এটাকে কিভাবে দেখবো এবং সেটার আমরা কাস্টমাইজ করে যে কোনোভাবে এটা ব্যবহার করতে পারবো। তো ভিউয়ার্স, এরপরে যদি আমি আরেকটু ব্যাকে চলে আসি তাহলে নিচে যে অপশনটা আছে সেটা হলো অ্যাপস। তো অ্যাপসের ভিতরে যদি আমরা এখানে প্রবেশ করি ভিউয়ার্স, এখানেও কিন্তু অনেকগুলো সাব ফোল্ডার আছে। এখানে দেখবেন নিচে একটা অপশন আছে, সেটা হলো অ্যাপ লক। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, অর্থাৎ আপনারা যদি চান তাহলে স্মার্টফোনের যে কোনো অ্যাপস কিন্তু লক করে রাখতে পারেন এই সেটিংসের মাধ্যমে। এছাড়াও কিন্তু এখানে আরেকটা অপশন আছে, সেটা হলো অ্যাপ ক্লোনিং। অ্যাপ ক্লোনিং বলতে ভিউয়ার্স আমরা একই অ্যাপস কিন্তু আমরা একই মোবাইলে দুইটা ব্যবহার করতে পারবো এবং দুইটা অ্যাপসে কিন্তু দুই রকমের আইডি ব্যবহার করতে পারবো, সেটাই মূলত ক্লোন অ্যাপ। তো এই সেটিংসগুলো কিন্তু আমরা এখান থেকে করতে পারবো। তো ভিউয়ার্স, এর পরবর্তীতে আমি যদি যাই তাহলে নিচে যে অপশনটা আছে সেটা হলো সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা সেটিংস, মূলত আপনাদের প্রাইভেসি রিলেটেড যত ধরনের কাজ সবই কিন্তু এখানে হয়ে থাকে। অর্থাৎ এখানে আপনি ডিভাইসটা কিভাবে লক করবেন, আপনার অ্যাপগুলো কিভাবে লক করবেন, তারপর আপনি কোনো অ্যাড অর্থাৎ আপনি কোনো অ্যাপস এখান থেকে আবার হাইড করবেন কিনা এবং প্রাইভেসি যে সেভের যে বিষয়গুলো থাকে সবই কিন্তু আমরা এই সেটিংসের মাধ্যমে আমরা আইডেন্টিফাই করি এবং সেটা নিয়ন্ত্রণ করি। এরপরে ভিউয়ার্স নিচে যে অপশনটা আছে সেটা হলো ব্যাটারি। আমি এখান থেকে ব্যাটারিটা দেখাবো। ব্যাটারিটা তো বুঝতেই পারতেছেন, আমরা যে ব্যাটারিটা ইউজ করছি সেই ব্যাটারিটা আসলে চার্জ কতক্ষণ থাকবে বা আপনার কত পার্সেন্ট চার্জ আছে, কোন অ্যাপসগুলো আমার বেশি চার্জ নিচ্ছে, এ টু জেড আমরা কিন্তু এখান থেকে দেখতে পারবো। এছাড়া আমাদের এই ব্যাটারিটা আমি কতক্ষণ চার্জ দিতে চাই সেটা কি 100% পর্যন্ত করব নাকি 80% পর্যন্ত করব, সবগুলো সেটিংস কিন্তু আমরা এখানে এসে কাস্টমাইজ করতে পারবো। অর্থাৎ আমার স্মার্টফোনের যে ব্যাটারি আছে, ব্যাটারি রিলেটেড যত ধরনের অপশন আছে সবই কিন্তু এখান থেকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। এরপরে ভিউয়ার্স নিচে যে অপশনটা আছে সেটা হলো স্পেশাল ফিচার। তো এখানে যদি আমরা আসি তাহলে এখানে আমরা কিডস মোড নামে একটা অপশন দেখতেছেন ভিউয়ার্স, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা সেটিং, অর্থাৎ বাচ্চাদের ব্যবহারের ক্ষেত্রে এই কিডস মোডটা আমরা ব্যবহার করে থাকি। অর্থাৎ এই স্মার্টফোনটা বাচ্চারা কতক্ষণ ব্যবহার করতে পারবে, কোন কোন সাইট ব্যবহার করতে পারবে, সবগুলো কিন্তু আমরা এই স্পেশাল ফিচারের মাধ্যমে যে কিডস মোড আছে এটা কিন্তু আমরা অ্যাক্টিভ করে সেটা কাস্টমাইজ করে নিতে পারবো। তো এরপরে ভিউয়ার্স এরপরে যে অপশনটা আছে, এরপরে যে সেটিংসটা আছে ভিউয়ার্স সেটা হলো আপনার অ্যাডিশনাল সেটিংস। এই অ্যাডিশনাল সেটিংসের ভিতরেও কিন্তু অনেক রকমের সেটিংস আছে। তো এখানে আসার পরে ভিউয়ার্স এখানে কিন্তু আমরা অনেকগুলো কিন্তু সাব ফোল্ডার দেখতে পাচ্ছি। এই সাব ফোল্ডারগুলোর কিন্তু এক একটা এক এক রকমের কাজ রয়েছে। তো এখান থেকে মোটামুটি যে পয়েন্টগুলো আমরা নেব বা যে কাজগুলো আমরা কাস্টমাইজ করে থাকি সেটা হলো এখান থেকে আমরা স্ক্রিনশটটা কিভাবে নেব সেটাও কিন্তু আমরা এখান থেকে এটা ফিক্সড করে দিতে পারি। তো এরপরে ভিউয়ার্সের নিচে যে অপশনটা আছে সেটা হলো অ্যাবাউট ডিভাইস। তো এই অপশনটা আমি আপনাদের দেখাতে চাচ্ছি। এই অ্যাবাউট ডিভাইসে আসলে আসলে আপনার স্মার্টফোনটা কোন মডেলের, সেটা কত সালে রিলিজ হয়েছে, সেটা র্যাম কত, রম কত, অর্থাৎ এ টু জেড, অর্থাৎ আপনার ফোন রিলেটেড যত ধরনের তথ্য আছে সবই কিন্তু আপনারা এই অ্যাবাউট ফোনের ভিতর পাবেন। তো ভিউয়ার্স এটাই আসলে আমাদের সেটিংস অপশনের যে মেইন ইন্টারফেসগুলো আছে সেগুলা কিন্তু। তো এছাড়াও ভিউয়ার্স প্রত্যেকটা সেটিংসের ভিতরে কিন্তু আবার কিছু কিছু সাব সেটিংস অর্থাৎ সাব কিছু ফোল্ডার রয়েছে, সবগুলো ফোল্ডারের কিন্তু আলাদা আলাদা অপশন বা আলাদা আলাদা কাজ রয়েছে। তো ভিউয়ার্স সামনের ভিডিওতে আসলে আমাদের ওয়াইফাই কানেক্ট হয় না কেন, বা ওয়াইফাই নেটওয়ার্ক সেভ থাকে না, ওয়াইফাইয়ের স্পিড কম থাকে কেন, এ টু জেড সবগুলো বিষয় নিয়ে কিন্তু আমি আমার পরবর্তী ভিডিওতে নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, আমি আশা করবো আপনারা আমার এই পরবর্তী ভিডিওটাও দেখবেন। তো ভিউয়ার্স, আপনাদের সাথে দেখা হবে সেই পরবর্তীতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।